এই মাংসের সাথে মাছের রান্নাটা একবার বানিয়ে দেখো, বাড়ির লোক বলবে কি বলতো, সপ্তাহে দু তিন দিন খাবো, এত সুন্দর খেতে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমার হাতে রয়েছে আজকে কি বলতো, কাতলা মাছ, কিন্তু এটা করবো মাংস।
মানে মাথা গুলিয়ে যাবে কথা শুনে।
কি কি মনে হচ্ছে? করছি মাছ, কিন্তু স্বাদ বেরোবে মাংসের, মানে মাংসের সাথে মাছের রান্না কেমন লাগবে?
হ্যাঁ,
দারুণ না?
পুরো আনকমন।
পুরো আনকমন, কিন্তু কিন্তু খুব ইজি। আমি দেখবে সবসময় বলি, যে রেসিপি শেয়ার করি খুব ইজি, সবসময় যেন তোমরা করতে পারো সেইভাবেই তৈরি করি।
মানে নামে মনে গন্ডগোল, মাথা ঘুরাবে, কিন্তু রান্না ইজি।
তো চলো শুরু করা যাক। এই মাছগুলোকে ছোট ছোট পিস করে নেব। এমনি পিস করা আছে, এগুলোকে আবার কাটবো। এই কাটিংটাই কিন্তু মেন। দেখো
ইউনিক রেসিপির ইউনিক কাটিং,
দেখতে পুরো মাংসের পিসের মতন হবে।
আর স্বাদ হবে মাংসের মতো নাকি
হ্যাঁ, এই দেখো,
এরকম পিস।
এক একটাকে তিন চার পিস করে কেটে নেবো। এই দেখো, দেখেছো পিসগুলো কেমন হচ্ছে?
বলো।
প্রত্যেকটা পিস দেখেছো কেমন হচ্ছে? এরকম, মানে খুব ছোট না খুব বড় না, এরকম ধরনের। এগুলোকে তাহলে কেটে নিই। দেখো মাছগুলো ছিল কতটুকু, হয়ে গেছে কতটা, বেড়ে গেছে কিন্তু। এবার মাছের মধ্যে কিছু জিনিস মাখাতে হবে। এটাই হলো ম্যারিনেশন, হ্যাঁ এটাই হলো মেন কিন্তু। এখানে একটা হ্যাঁ হাফ লেবু নিয়ে নিয়েছি।
এদের স্বাদটা বাড়বে।
লেবুর রসটাকে পুরো মাছের মধ্যে পুরো মাখিয়ে দিতে হবে। মেন যে স্বাদটা বেশিরভাগ নির্ভর করছে এর উপরে কিন্তু।
হ্যাঁ,
এরপর দিয়ে দিচ্ছি লবণ সামান্য। ওদের আমি স্বাদ আন, মানে যাতে স্বাদ আসে সেটাই ব্যবস্থা করছি। দিয়ে দিচ্ছি হালকা হলুদ গুঁড়ো,
তাই দেখতে সুন্দর হয় নাকি?
আর দিচ্ছি, হ্যাঁ সবসময় খেয়াল করবো, আমি সবসময় সৌন্দর্য ব্যাপারটা খুব গুরুত্ব দিই, দেখতে ভালো না লাগলে ভালো লাগে বলো। দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। আর একটা মশলা দিচ্ছি, যেটা আমি এর আগের দিন একটা পনিরের রেসিপি করেছিলাম, ওই পনিরের রেসিপিতে তৈরি করেছিলাম, সেটা অনেকটা করেছিলাম তো একটু বেঁচে গেছে। ওই ভিডিওতে গিয়ে তোমরা একটু প্লিজ দেখে নিও মশলাটা।
হ্যাঁ,
ওই মশলার গুঁড়োটা দিয়ে দেবো।
এইবার হাত দিয়ে মাখবো, প্রত্যেকটা যেন একদম সুন্দরভাবে মশলাগুলো মেখে যায়। এটা মাখানো হয়ে গেছে মশলাটা পুরোপুরি। এটাকে পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দিতে হবে যাতে সমস্ত মশলাগুলো মাছের মধ্যে ঢোকে। পনেরো মিনিট হয়ে গেছে, আর উনুন ধরিয়ে দিয়েছি আমি, কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি সর্ষের তেল। পারলে সর্ষের তেলে করো, সাদা তেলেও করা যায়, তো সর্ষের তেলের স্বাদটা বেশি আসবে।
যে হাওয়া দিচ্ছে না আজকে,
আজকে প্রচন্ড হাওয়া দিচ্ছে,
রান্না করার মজাই আলাদা নাকি এরকম হাওয়াতে?
মানে ওলট পালট হয়ে যাচ্ছে আগুনটা। রান্না করার মজা আলাদা, কিছু জানে না বলে রান্না করার মজা আলাদা।
মানে মানে গরমটা কম লাগছে যে।
গরম কম লাগা থেকে বড় কথা হাওয়াটা উলট পালট চললে কি হয়, আগুনটা ছড়িয়ে যাচ্ছে, তো আগুনটা কন্ট্রোলে থাকে।
হ্যাঁ,
এটা ভালো মতো গরম করে নিয়েছি। আর এই যে মাছগুলোকে এবার এক এক করে ভেজে নেবো।
এই এই ভাজা মাছটারই স্বাদ মারাত্মক হবে, এত কিছু দিয়ে না করা না।
শুধু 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 খেতে দেবো না কিন্তু,
না না, খাবো না, বলছি আর এই কথার কথা। আমি আসলে মাছটা একটু কম ভালোবাসি মাছটা।
কি মজা লাগবে না? মাছ কম ভালোবাসে, আজকে উনি চুরি করে খাবে, গ্যারেন্টি, এত স্বাদ হবে।
হ্যাঁ, কিন্তু দেখতে মারাত্মকই হয়েছে। হ্যাঁ।
মাছগুলোকে না কড়া করে ভাজতে হবে। এক পিঠ হয়ে গেছে, এবার এগুলোকে উল্টে দেবো। আমার কি হাসি পাচ্ছে, ছোট ছোট মাছ, কি মজা লাগছে।
হ্যাঁ।
এমনি আমি মজা করতে করতে রান্না করি, এটা তোমরা খেয়াল করেছো। রান্না করতে আমি ভীষণ ভালোবাসি, আজকে আরো বেশি মজা হচ্ছে আমার। কুটি কুটি মাছ,
হ্যাঁ, আর দেখতেও বেশ স্টাইলিশ।
হ্যাঁ এটা খুব স্টাইলিশ। এটা কিন্তু ভাত দিয়ে খাওয়া উচিত নয়, কিন্তু ইনি খাবেন আজকে ভাত দিয়ে।
হ্যাঁ,
এত সুন্দর রেসিপিটা।
খেতে হয় একটু ফ্রাইড রাইস এই ধরনের জিনিসপত্র।
হ্যাঁ হ্যাঁ, শুধু ভাত নয়, ফ্রাইড রাইস কি পোলাও, তার মানে কি আমি করলে ভালো হতো,
হ্যাঁ। হুম। মানে হতো আর কি, বলছি ভালো হয়।
মানে সোজা বলছে না ঘুরিয়ে বলছে, বুঝেছো তো?
হ্যাঁ,
মাছগুলো একদম কড়া করে ভেজে নিয়েছি, এবার এগুলোকে তুলে নেব। আলতো করে তুলবে, ছোট ছোট তো একদম ভেঙে যেতে পারে।
ভেঙে যেতে পারে রাগ করে।
হ্যাঁ, খুব সাবধানে এগুলোকে তুলে নিতে হবে,
তো মাছ বললে মাছ, মাছ না বললে মাংসের পিসই মনে হচ্ছে।
ওই জন্য তো বললাম। এবার বাকিগুলো ভেজে নিই। দেখো মাছগুলো সম্পূর্ণ ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। প্রত্যেকটা মাছ আমার পুরোপুরি ভাজা হয়ে গেছে।
একদম কড়া করে, মানে এখন খেয়ে নেওয়া যাবে এমন ভাবে।
হ্যাঁ, কড়া করেই ভাজতে হবে, কিন্তু দেবো না,
হ্যাঁ, সেটা আলাদা ব্যাপার।
মানে আমাকে পটাচ্ছে, বুঝেছো তো, দেবো না।
না না, থাক, তরকারিতেই খাবো একেবারে।
প্রত্যেকটা তুলে নিলাম। কি ভালো লাগছে দেখতে।
হ্যাঁ,
ওই তেলের মধ্যে দিয়েছি রসুন কুচি, এখানে চার থেকে পাঁচটা রসুন ছোট ছোট করে কুচি করে নিয়েছি। আর তিনটে মতন কাঁচা লঙ্কা এরকম করে ট্যাঁচা করে কেটে নিয়েছি, একটু ডিজাইন করে করেছি আর কি। আর দিয়ে দিচ্ছি এক টুকরো আদা, এবার গ্রেট করে।
লাইভ ভাজা হচ্ছে, গ্রেট হয়ে পড়ছে আর ভাজা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, দেখতে কি ভালো লাগছে।
হ্যাঁ,
পুরোটা দেবো না, অর্ধেক দিয়ে দিচ্ছি। একটু হালকা করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, দেখো একদম ফাইন করে কুচি করে নিয়েছি। এইভাবেই কুচি করে নিতে হবে। এবার পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজগুলোকে পুরো ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখানে পাঁচ পিস মাছকে আমি ছোট ছোট টুকরো করেছি। এবার তার জন্য নিয়েছি দুখানা মিডিয়াম সাইজের পেঁয়াজ আর দুটো মিডিয়াম সাইজের টমেটো। তোমরা যদি মাছের পরিমাণ বাড়িয়ে দাও তাহলে পেঁয়াজ আর টমেটোটা বাড়িয়ে দেবে, আর যদি কম করো তাহলে কমে যাবে। তো পেঁয়াজটা ভাজা হ্যাঁ অ্যাডজাস্ট করে নিতে হবে, কারণ এটা একটা মাছ, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে।
ওটা অ্যাডজাস্ট করে নিতে হবে। হ্যাঁ
এবার দিয়ে দিচ্ছি টমেটোটা। এবার পেঁয়াজ আর টমেটোটা একদম যাতে নরম হয়ে যায় তার জন্য দিয়ে দিচ্ছি লবণ। লবণ দেওয়ার সাথে সাথে একদম নরম হয়ে যাবে। আর লবণটা কীভাবে দেবে বলো তো, যেহেতু মাছের মধ্যে ম্যারিনেশনে লবণ গেছে, আর এটা একদম মাখা মাখা হবে, মানে জলের কোনো ব্যাপার নেই।
হ্যাঁ,
এটাকে জল দেওয়া বলে না, যদি দিতে হয় অল্পটুকু, এটাকে জল দেওয়া বলে না। তো সেই অনুযায়ী লবণটা অ্যাড করতে হবে। এবার লবণটা দিয়ে পেঁয়াজ আর টমেটোটাকে পুরোপুরি ভেজে নেবো যতক্ষণ একদম কি বলবো মিশে যায়। দেখো টমেটো আর পেঁয়াজটা পুরোপুরি একদম নরম হয়ে মিশে গেছে, দুটো একদম চেনা যাচ্ছে না। ঠিক এরকম সময় বাকি মশলাগুলো দিতে হবে। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো হাফ চামচ। আর এখানে না ঝাল লঙ্কার গুঁড়ো যাবে না, যাবে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জাস্ট কালারের জন্য। খুব বেশি ঝাল হবে না, কাঁচা লঙ্কাও দেওয়া আছে। আর মাছের মধ্যেও চিলি ফ্লেক্স কিন্তু ওখানে ম্যারিনেশনে আছে, ঝাল সেজন্য কম যাবে। এখানে হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। এবার একটু হালকা করে নেড়ে নেবো। এখানে বললাম না একটুখানি জল লাগবে জাস্ট কষানোর জন্য, এটাকে জল দেওয়া বলে না। খুব মানে যতক্ষণ মানে মশলাটা কষাবে ওই একটুখানি জল দেবে, এটাকে মানে এর থেকে বেশি জল দরকার হবে না। একটু হালকা জল দিয়ে এর মধ্যে দিয়ে দেবো কসুরি মেথি। এটা দিতে গেলে না মুখে হাসিটা ডবল হয়ে যায়, এত ভালোবাসি এর গন্ধটা, মানে এর যে ফ্লেভারটা এত সুন্দর।
আর স্বাদটা খুব বাড়িয়ে দেয়।
তোমরা খেয়াল করবে এই জিনিসটা দেওয়ার সাথে সাথে টেস্টটা না বদলে যায় পুরো রেসিপি, অপূর্ব লাগে খেতে।
হ্যাঁ,
কসুরি মেথি দেওয়ার পর দিয়ে দেবো ওই মশলাটা যেটা আমি মাছে দিয়েছিলাম ম্যারিনেশনের সময়, আর একটু আর দিয়েছি একটু ব্যালেন্সের জন্য চিনি, অল্প কয়েক দানা। এবার এটাকে মিশিয়ে নেব। দেখো সমস্ত মশলা কষানো হয়ে গেছে, এবার একদম অল্পটুকু জল, ব্যাস। এবার এটাকে জাস্ট মিশিয়ে দেবো। আর এই সময় দিয়ে দেবো মাছগুলোকে, মানে মাছের গায়ে যেন এই যে মশলাগুলো মাখামাখি হয় তার জন্য জলটা দেওয়া, হালকা করে। এইবার হালকা হাতে মাছগুলোর মধ্যে এগুলোকে মাখাতে হবে, একদম আস্তে আস্তে। দেখো এরকমভাবে হালকা করে মিশিয়ে দিতে হবে, ওপর নিচ করে। চিনতে পারছো এগুলো মাছ?
মাংস মনে হচ্ছে দেখে, মাংসের কারি।
এইভাবে আস্তে আস্তে ওপর নিচ করে হালতো হাতে মিশিয়ে দেবো। এই সময় ফ্লেমটা একদম লো রাখবে। দেখো রেডি হয়ে গেল মাংসের স্বাদে মাছের রান্না। কেমন লাগলো? সুন্দর না?
মারাত্মক।
তোমরা দেখতে পাচ্ছ? এই দেখো, মনে হচ্ছে
দেখে মনে হচ্ছে ক্যাপসি চিকেন মনে হচ্ছে দেখে।
মনে হচ্ছে না পিসগুলো ছোট ছোট মাংসের পিস, আর খেতেও অপূর্ব লাগবে।
হ্যাঁ,
প্লিজ এই রেসিপিটা ট্রাই করো আর শেয়ার করো, আমার রিকোয়েস্ট। সবাই পাবে এই রেসিপিটা, আর রেসিপিটা সবাই ট্রাই করে না, ওফ ও এই কথাটা বলবে, অপূর্ব অপূর্ব খেতে। রেসিপিটা ট্রাই করে আমাকে কমেন্ট করো কেমন লাগলো রেসিপিটা, আর ভালো লাগলে একটা লাইক দিও, আর এরকম আরও রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন টাটা।
টাটা।